অনেকেই জানতে চাইছেন যে ক্রোম ব্রাউজার থেকে কিভাবে ফুল কেনা যায় সস্তায়, because Facebook ব্রাউজারে থেকে যদি ফুল কিনেন তাহলে ওইখানে অনেক দাম। সো ক্রোম ব্রাউজার থেকে যদি কিনেন তাহলে ওইখানে অনেক চিপে ফুল পাওয়া যায়। সো আজকে দেখিয়ে দেবো কিভাবে ক্রোম ব্রাউজার থেকে কিনতে হয়। প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তারপর ফেসবুক অপশনে প্রেস করবেন, তারপর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, যে কোনো একটা রিলস ওপেন করবেন ওইখান থেকে।
তারপর আপনি থ্রি ডটে প্রেস করে এখানে দেখতে পাবেন যে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, ওইটাতে প্রেস করে আপনি রিলসের ওই স্টার অপশনে প্রেস করে আপনার ইচ্ছা মতো ফুলের অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন। তারপর আপনি আপনার মেটা পিন দিবেন ওইখানে, 4 ডিজিটের আপনার মেটা পিন ওইখানে প্রেস করবেন। এই যে দেখুন, আমি আমার মেটা পিন ইউজ করতেছি। হ্যাঁ, তারপর আপনার প্রসেসিং হবে, এই যে স্টিল প্রসেসিং, এবং হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, এবং ডান, ডান অ্যান্ড ডাস্টেড, আমার হয়ে গেছে। এভাবে ফুল কিনতে হয় ক্রোম ব্রাউজার থেকে। Very easy, easy peasy, even cheap, very cheap. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। Thank you.